Hello guys, welcome to my channel. আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব বলে। কেননা আপনারা সব আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি তো ভালো নেই, আমি কদিন আগে অপারেশন হয়েছি, কিন্তু আমার শরীরটা খুবই খারাপ। কিন্তু গত 3 মাস আগে একটা চেক আপ করায় আমার গল ব্লাডার স্টোন ধরা পড়ে। কনফার্ম হওয়ার জন্য আমি দুই জায়গায় চেক আপ করি, কিন্তু এক জায়গায় আসে 16.5, এক জায়গায় আসে 14.7 mm। তারপর আমি আইরিসের ডাক্তারের কাছে যাই। আইরিসের ডাক্তার ওনাদের মানে কি বলবো, প্রথমে ওনারা দেখেন, দেখার পরে বললেন যে 75,000 টাকা দিতে হবে। বলে কিসের 75,000 টাকা? ওনারা যে ডাক্তারবাবুদের মধ্যে যে এতটা ইয়ে আছে ওর ভেতরে, সেগুলো তো আমার তো এত বড় হয়ে যাবে ভিডিওটা। যাই হোক, কিন্তু আমরা ওখানে অপারেশান হয়নি। তারপরে আমরা ফর্টিজে চলে আসি। ফর্টিজে ডাক্তারবাবুকে দেখিয়ে ফর্টিজে আমাদেরকে সব রিপোর্ট করিয়ে মানে আমরা 11 তারিখে যথারীতি ভর্তির ডেট দিয়ে দেয়, আর 12 তারিখে অপারেশান। আমরা 12 তারিখ 11 তারিখে ভর্তি হয়ে যাই। আমার ছেলে, আমার বড়দা, আমার হাজব্যান্ড ভর্তি করে দিয়ে চলে যায়। তারপর ভর্তি করার পরে আমাকে ব্রেকফাস্ট আসে। ব্রেকফাস্ট আসার পরে রাত্রে 8টার দিকে, ঠিক 8টা বাজে তখন আমার ডিনার আসে, খাবারটা চলে আসে। কিন্তু আমি খেয়েছি, মানে ওই বসে 8টা 9টার দিকে খেয়েছি যদিও, কিন্তু আমাকে তারপরে আবার এক সিস্টার এসে বলেন যে আপনার নাকের কানের এগুলো তো রাখতে হবে না, আপনার তো ওটি আছে। কিন্তু তখন আমি নাকের কানেরটা সব খুলে ফেলেছি। দেখুন আমাকে কেমন লাগছে, আমার ভীষণ খারাপ লাগছিল। আমার নাকেরটা খুলতে চাইছিলাম না, কিন্তু আমি জোর করে খুলেছি। যাই হোক, খুলে ওখানে তারপর দিন সকালবেলা আমাকে চান করিয়ে ওটির ড্রেস পরিয়ে দেয়। এবার পরিয়ে দেওয়ার পরে এবার আমার খুব ভয় ছিল যে হাতে চ্যানেলটা নিয়ে চ্যানেল করতে পারবো, চ্যানেলটা কতদিন রাখবে। কিন্তু সেই চ্যানেল করতে গিয়ে একটা শিরায় পেলো না। তারপর আবার আরেকটা হাতে আমার চ্যানেল করতে হয়। এবার ওনারা আমার স্যালাইন দিয়ে চলে যায়। ঠিক 11টার সময় আমাকে ওটির মধ্যে নিয়ে চলে যায়। আমার সবাইকে দেখা করি, আমার হাজব্যান্ড, আমার স্বামী, আমার ছেলে, তারপর আমার ননদের ছেলে, আমার দাদা, আমার ভাসুর সবাই এসেছিলো আমার সঙ্গে। আবার দেখা করিয়ে ওটিতে নিয়ে যাস। ঠিক 11টা বাজ, 11:30 বাজে তখন আমার ওটির বেডে তোলে। এবার আমি তো ওটিতে যখন অ্যানাস্থেশিয়া করে তখন অ্যানাস্থেশিয়া তুলে ফেলে দিয়েছিলাম। ওনারা তো খুব চেপে ধরে আমাকে হাত পা টাত পা বেঁধে তারপর আমার অ্যানাস্থেশিয়া করেছে, আমি জানি, বুঝতে পেরেছিলাম। তারপর আমার ওটি বেডে দিয়ে দেয়। আমার ওনাদের কাছে শুনেছি, আমার হাজব্যান্ড আমার ছেলের কাছে শুনেছি, আমার 3:30টার সময় আমার বেডে দিয়ে দেয়। তারপর আমি তো খুব জল জল করছিলাম, কিন্তু আমাকে তো জল টল কিছু খেতে দিচ্ছিল না ওটি হয়েছে বলে। আমার হাজব্যান্ড আমার পাশে বসেছিলেন চুপচাপ। তারপর আমার একদিন পরে আমার ছুটি হয়ে যায়। ছুটি হয়ে গেলে আমার সেই ছুটির খাবারটুকু দেখুন, তখন তো খাওয়া যায় না, খেতে ইচ্ছা করছিল না, কিন্তু আমার খাবার দিয়েছিল, একটা পাঁচমিশালি সবজি, ডাল আর ডিমের কারি আর দই আর স্যালাড, এই সবগুলো দিয়েছিল, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়েছিল। কিন্তু আমি তো খেতে পারছিলাম না, কিন্তু আমার জোর করে আমার হাজব্যান্ড বলছে না তোমাকে তো খেতে হবে, তা ওই আমাকে গালে তুলে দিচ্ছিলো ওই জোর করেই, আর আমি হাতে ভিডিওটা বানাচ্ছিলাম তখন। এবার আমি যাই দুই চার গাল খেয়ে আমাকে অ্যাম্বুলেন্স করে নিয়ে আমাকে আস্তে আস্তে বাড়িতে নিয়ে চলে আসে। চলে আসার পরে আমি দেখছি বাড়িতে এসে আমার পেটের ভিতরে যে এত বড় একটা পাথর হয়েছিল আমি বুঝতেই পারিনি, আমার পেট ব্যথা ট্যাথা কিছুই করেনি, কিন্তু আমি তারপর আমি দেখছি, এবার দেখার পরে ভাবছি যে এত বড় পাথর হতে পারে পেটের ভিতরে। ঠিক আছে বন্ধুরা, আমার ভুল ত্রুটি মার্জনীয় ক্ষমা করবেন। তা সবাই ভালো থাকবেন। আশা।